এ দেখো, আজকে দূরত্ব উচ্চতার একটা সৃজনশীল সমাধান করি। দূরত্ব উচ্চতার দূরত্ব উচ্চতা তো সবার একটা বেসিক হয়ে গেছে না? বেসিকের মধ্যে যে মোটামুটি হচ্ছে তিনটে ত্রিকোণমিতিক অনুপাত দিলেই হয়ে যায় নাকি?
হ্যাঁ
একটা হচ্ছে সাইন থিটা, একটা হচ্ছে কস থিটা, একটা হচ্ছে tan theta.
Tan theta.
তাহলে sine theta, cos theta, tan theta এই তিনটে অনুপাতের মধ্যে কখন কোনটা বসে সেটাও তো আমরা জানি নাকি? সাইন থিটা কখন বসে, ট্যান থিটা কখন বসে এবং কি কস থিটা কখন বসে, তাই না?
হুম
মানে যে বাহুটার মান দেওয়া থাকে এবং যে বাহুটার মান বের করতে বলে ওই বাহু দুটোর আমরা কি করি, ত্রিকোণমিতিক অনুপাত বসে দিই। তোমাদের ওই পরীক্ষার যে প্রশ্নটা হচ্ছে সেটা একটু খেয়াল করো। একটা গাছ কি, একটা মনে করো এখানে একটা গাছ বলছে, একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ, তো ভেঙে গেলে কি এরকম পড়ে যাবো না?
গাছ। হ্যাঁ
হুম
তো এটা মনে এই অংশটা মনে করো ভেঙে গেছে, এই অংশটা কি ভেঙে গেছে, ভেঙে কি হচ্ছে এটা কিন্তু পড়ে যাবে।
বোর্ড থাকবে আগা উপরে। হ্যাঁ,
মনে করো আগে আসলো এই বিন্দু এখানে, এই বিন্দু এখন কোথায় আসবে, এখানে কিন্তু চলে আসবে।
নিচে ভূমি চলে গেছে।
বুঝতে পারছো এটা? কিন্তু এটা আলাদা করে বোঝানোর জন্য আমরা এখানে বি বিন্দু ধরবো, কিন্তু আসলে এই বি বিন্দু এই বিন্দু কিন্তু একই, মানে বিন্দুটা আলাদা কিন্তু এই অংশটা কিন্তু একই, মানে এই মাথাটা ভাঙিয়েই তো এটা পড়ে গেছে।
একই, হ্যাঁ একই, হ্যাঁ হ্যাঁ
তাহলে এই ভাঙা অংশটা যদি তোমার এক্স হয় তাহলে এই অংশটা কত হবে, এক্সই হবে,
এক্স
এক্স হবে, হ্যাঁ
কারণ এই ভাঙা অংশটা যদি ভাঙে পড়ে এখানে চলে যাচ্ছে, তাহলে ভাঙা অংশটা যদি আমরা এক্স ধরে নেই তাহলে এখানে কত হবে আমাদের এক্সই কিন্তু হবে।
হ্যাঁ এক্স এক্স এর অংশ।
বুঝছো না বিষয়টা? তাহলে দেখো অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে, এই দণ্ডায়মান, দণ্ডায়মান অংশ মানে কি, যে অংশটা দাঁড়িয়ে আছে, যে অংশটা কি আছে দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে বারো মিটার দূরে সরে গেছে, গাছের গোড়া থেকে বারো মিটার
হ্যাঁ দাঁড়িয়ে আছে। তিরিশ
হুম
দূরে সরে গেছে। কথা কি বুঝলাম? উদ্দীপকটা একটু ভালো করে বোঝো যে কি বলছে। প্রথমে একটা গাছ ছিল, মনে করলাম আমরা এ সি একটা গাছ ছিল, এ সি কি একটা গাছ, সেই গাছের মনে করো এখানে এডি অংশ, এডি অংশটা ভেঙে গেছে।
গাছ ভেঙেছে।
প্রথম ফার্স্ট টাইম কি ছিল, এসি একটা গাছ ছিল, সেই গাছের কি এডি অংশটা ভেঙে গেছে, ভেঙে কি পড়ে গেছে। তো পড়ে যাওয়া অংশটা এই দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে বারো মিটার দূরে সরে গেছে।
পড়ে গেছে।
কথা কি বুঝলাম?
হুম
উদ্দীপকটা বুঝছো?
হুম
তাহলে এখন পরবর্তীতে প্রথম প্রশ্নই করছে ক নম্বর, যে সংক্ষিপ্ত বিবরণ সহ আনুপাতিক চিত্র অঙ্কন করো। তাহলে এই চিত্রটা দিলেই অ্যান্সার শেষ। তাহলে এখন তুমি নর্মালভাবে লিখতে এখানে মনে করি এসি একটি গাছ যার ভাঙা অংশ এডি, বুঝতে পারছো না, ও বিন্দু ডি বিন্দুতে ভেঙে গেছে, ভেঙে যায় গাছের গোড়া থেকে বারো মিটার দূরে বি বিন্দুতে পৌঁছেছে।
হুম বুঝছি।
বোঝা নাই মনে হয় বিষয়টা?
বুঝছি স্যার।
মূল কথা ছিল তোমার এখানে চিত্রটা আঁকা।
হুম
তারপরে এখন চিত্র তুমি আঁকছো না, এখন তো এটার বাংলাটা একটু লিখবে। মনে করি এসি কি একটি কি গাছ, সেই গাছের ডি বিন্দুতে ভেঙে গাছের গোড়া সি বিন্দু থেকে বারো মিটার দূরে বি বিন্দু যা ভূমি
গাছ ডিবিতে ভেঙে
মিটার ভূমি
স্পর্শ করে, বি বিন্দুতে গিয়ে ভূমি স্পর্শ করে। কথা ক্লিয়ার?
হুম
তাহলে এখন খ নম্বর প্রশ্ন চলে যাই আমরা। বলছে গাছটির অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশের, অবিচ্ছিন্ন মনে হয় একবারে বিচ্ছিন্ন হয়ে যায়নি, খালি ভাঙ্গে ওখানে আটকে আছে, ভেঙ্গে কি হয় ওখানে আটকে আছে, সেই ভাঙ্গা অংশের দৈর্ঘ্য বাইর করতে বলছে।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ আটকে আছে।
তাহলে এই এক্স এর মান বাইর করতে বলছে, কার মান বাইর করতে বলছে?
এক্স
এক্স এর মান। তাহলে তো আমরা জানি, সকালবেলায় আমরা শিখছি, কি শিখছি দেখো, যে সমকোণী ত্রিভুজের যদি একটা বাহুর মান দেওয়া থাকে এবং একটি সূক্ষ্মকোণের মান দেওয়া থাকে, অপর বাহু দুটো যদি বার করতে বলে তাহলে আমরা কি বার করতে পারি? ত্রিকোণমিতিক অনুপাত। কি বার করতে পারি?
ত্রিকোণমিতি।
ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে দেখো তো এটা কি সূক্ষ্মকোণ নয়? তা সূক্ষ্মকোণের বিপরীত বাহু কি জানি আমরা? লম্ব। তাহলে আমাদের লম্ব কোনটা হবে? এই অংশটা। লম্ব কোনটা হবে? এই অংশটা।
সি
আর সমকোণের বিপরীত বাহু কি এটা? অতিভুজ। তাহলে অতিভুজ হবে এই অংশটা।
অতিভুজ।
তাহলে লম্ব আর অতিভুজ, তাহলে কোনটা হবে আমরা? Sine theta.
হ্যাঁ
লম্ব অতিভুজ কার মধ্যে আছে? সাইন থিটার মধ্যে।
Sine theta.
থিটা।
তাহলে আমরা সাইন থিটাতে করলেই ম্যাথটা কিন্তু হয়ে যাবে, বুঝতে পারছো?
হুম
তাহলে আমাদের কি বাই করতে হবে কি এখানে এক্স এর মানটা।
এক্স মান
তাহলে আমাদের এই ত্রিভুজটা একটু যদি আলাদা করে বোঝার জন্য নিয়ে যাই সাইড করে, তাহলে আমাদের ত্রিভুজটা কিন্তু এরকম হচ্ছে।
হ্যাঁ হুম
এখানে কোনটা দিছে তিরিশ ডিগ্রি, বুঝছো? তাই এখানে আমরা কি দিলাম ডি বিন্দু, এখানে দিলাম সি বিন্দু, এটা দিলাম আমরা কি বি বিন্দু। এটার মান দিয়েছে কত? বারো মিটার।
বারো মিটার।
আমরা জানি সূক্ষ্মকোণের বিপরীতে যে বাহুটা থাকে সেটা হচ্ছে কি লম্ব, আর এই সমকোণের বিপরীত বাহু যেটা থাকে সেটা হচ্ছে কি অতিভুজ, সেটা হচ্ছে কি অতিভুজ, আর বাকি যে থাকবে সে কি ভূমি।
লম্ব। অতিভুজ। অতিভুজ। ভূমি। ভূমি।
কথা ক্লিয়ার?
হুম
তাহলে এখন দেখো এখানে লম্ব দেওয়া আছে, বার করতে বলছে কি অতিভুজ বা এই এক্স এর মানটা। তা লম্ব আর অতিভুজ কোন ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে আছে?
Sine theta.
Cos sine theta.
Sine theta.
Sine
Sine theta মানে কি লম্ব বাই অতিভুজ, অর্থাৎ সাগরে লবণ আছে মনে রাখার জন্য।
লম্ব। সাগর।
তাহলে তুমি এখন কি ইউজ করবা যে ত্রিকোণমিতিক অনুপাত অনুসারে, ত্রিকোণমিতিক অনুপাত অনুপাত অনুসারে, ত্রিকোণমিতিক অনুপাত অনুসারে আমরা কি জানি সাইন থিটা সমান লম্ব ভাগ
ভূমি।
অতিভুজ।
অতি
অতিভুজ। তাহলে এখানে সাইন থিটার মান কত? তিরিশ ডিগ্রি।
তিরিশ।
লম্ব কি এখানে? লম্ব কি বিসি, অতিভুজ কোনটা এখানে বিডি।
বারো।
তাহলে সাইন তিরিশের মান আমরা কত জানি? হাফ। আর বিসির মান কত জানি আমরা?
বারো।
বারো। বিডি মান জানি কত আমরা? এক্স। তাহলে এখানে যদি আমরা আর্গুন করে দেই তাহলে কত হয়? Twenty four. কথা কি বুঝলাম? তাহলে এই ভাঙ্গা অংশের দৈর্ঘ্য কত হলো?
চব্বিশ মিটার।
চব্বিশ মিটার।
চব্বিশ মিটার।
কথা ক্লিয়ার? তাহলে এটা আমাদের কি হলো? প্রথম প্রশ্ন হয়ে গেল নাকি? তুলবো কি এগুলো না? তাহলে এখন দেখো তারপরের প্রশ্নটা বলছে কি, তারপরের প্রশ্ন বলছে খেয়াল করো, গাছটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য নির্ণয় করো।
তারপরে রাস্তা।
গাছটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য, গাছটার সম্পূর্ণ অংশ কোনটা বলো তো?
সম্পূর্ণ
এই উপরের ভাঙা অংশ আর এই দণ্ডায়মান অংশ নয়।
বেশি।
তাহলে আমরা কি দেখো তো, এই ভাঙা অংশ পেলাম কত? চব্বিশ।
চব্বিশ।
এটার মান কত পেলাম আমরা?
এক্স চব্বিশ
চব্বিশ। তাহলে এখন অবশ্যই এটার মান কত হবে? চব্বিশ।
চব্বিশ আর ডিসি
তা আর কতটুকু দরকার? এটুকু দরকার না? তাহলে এখন খেয়াল করো কি দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, কি বাই করবা তাহলে?
বিসি
এবার ভূমি বাই করবা, কি বাই করবা?
ভূমি
ভূমি বাই করবা। এটা কিন্তু জানি আমরা, এটা দিয়েও বাড়ি করা যাবে, এটা দিয়েও বাড়ি করা যাবে।
পারি
এটা আরেকভাবে বাড়ি করা যাবে, সমকোণী ত্রিভুজের দুটো বাহু দেওয়া আছে, অপর একটা বাহু বাড়ি করতে কি করবো আমরা? পিথাগোরাস উপপাদ্য।
হ্যাঁ।
তা পিথাগোরাসও করতে পারি, বা বারো দিয়েও আমরা ভূমি বাই করতে, লম্ব দিয়েও আমরা ভূমি বাই করতে পারি, বা অতিভুজ দিয়েও আমরা কি ভূমি বাড়ি করতে পারি। কথা ক্লিয়ার? তাহলে এখন আমরা, আমার মনে হয় পিথাগোরাসের চাইতে এই ত্রিকোণমিতিক অনুপাত দিয়েই সহজ হয়। তাহলে ত্রিকোণমিতিক অনুপাত কি লম্ব আর কি এখানে ভূমি সম্পর্ক, লম্ব আর ভূমি কোনটার মধ্যে আছে?
Sine tan.
Tan থিটার মধ্যে আছে। তাহলে তুমি এখন লিখবে কি, আমরা জানি ট্যান থিটা ত্রিকোণমিতিক অনুপাত অনুসারে ট্যান থিটা সমান কি জানি? লম্ব ভাগ কি? লম্ব ভাগ ভূমি।
ভূমি।
তাহলে এখন কথা লিখবে কি, লম্ব এখানে কত ডিগ্রি?
তিরিশ
তিরিশ ডিগ্রি দেওয়া আছে না? তিরিশ। লম্ব কোনটা? লম্ব কি বিসি, আর ভূমি কোনটা আমাদের এখানে ডিসি।
বারো।
ডিসি।
তাহলে এখন ট্যান তিরিশের মান কত? One by root Three.
three.
আর বিসির মান কত দেওয়া আছে?
বারো।
বারো। ডিসির মান নাই, ওটাই বাইর হবে।
ডিসি।
তাহলে আমরা লিখতে পারি ডিসি সমান কত? বারো রুট থ্রি, বারো Root of three.
বারো বারো। Root three. Root three.
তাহলে এই যে ডিসি বাইর কত? বারো রুট অফ থ্রি। ডিসি বাইর কত? বারো Root of three.
Root of three.
এই বারো রুট অফ থ্রি আর হচ্ছে টোয়েন্টি ফোর যোগ করে দিলে সম্পূর্ণ গাছের কি বাইর হবে? দৈর্ঘ্য বাইর হবে। তাহলে এর নিচে এখন তুমি কি লিখবা? যে লিখবা সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য সমান A D plus D C twenty four plus twelve root of three, answer শেষ। এটুকু লিখতে পারলে দশ মার্ক পাইতে।
দেখছি এবার।